সাধারণ মানুষের নিত্যদিনের যাতায়াতের অন্যতম পরিবহন মাধ্যম বাস। অফিস যাত্রী, স্কুল পড়ুয়া থেকে নিত্য কাজে বাসই ভরসা সাধারণ মানুষের। কিন্তু শহরের রাস্তায় প্রয়োজন মতো বাস না থাকার অভিযোগ দীর্ঘদিনের। কর্মক্ষেত্রে পৌঁছতে এবং বাড়ি ফিরতে চূড়ান্ত হয়রানির শিকার হতে হয় সাধারণ মানুষকে, জানিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের প্রশাসনিক সভা থেকে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে তীব্র ভর্ৎসনাও করেন তিনি।
ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সাইলেন্ট ডিপার্টমেন্ট হয়ে গেছে। অনেক লোক রাস্তায় দাঁড়িয়ে থাকে, কখনো কি সার্ভে করে দেখেছেন কোথায় কোথায় বেশি লোক দাঁড়িয়ে থাকে অফিস ছুটির পর? যেখানে বাসের ফ্রিকোয়েন্সি বাড়াতে পারে, বাসের ফ্রিকোয়েন্সি বাড়লে তারা যাতায়াত করতে পারে। আমার চোখে তো প্রায় পড়ে। মিনিস্টার নিজে কখনো ভিজিট করেছেন সারপ্রাইজ Kolkata র জায়গাগুলো নিয়ে? ট্রান্সপোর্ট সেক্রেটারি করেছে কখনো?
হ্যাঁ দিদি, আমরা ফ্রিকোয়েন্সি বাড়িয়েছি কিছু এবং
কিছু কিছু কথাটার অর্থ কি?
এবং।
কিছু কথাটার কোনো অর্থ হয় না। তুমি একটা ট্রান্সপোর্ট মিনিস্টার, তোমাকে মাথায় রাখতে হবে কিছু কথার কোনো উত্তর নেই। মানুষ যাতে অফিসে যাবার সময়, অফিস ফেরত বা অন্যান্য সময় ঠিকমতো যাতায়াত করতে পারে সেটা দেখতে হবে।
মুখ্যমন্ত্রী ধমকের পরেই অ্যাকশন মোডে দেখা যায় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে। আধিকারিকদের সঙ্গে নিয়ে Kolkata র গুরুত্বপূর্ণ স্থানগুলি পরিদর্শন করেন মন্ত্রী। চিংড়িঘাটা সেক্টর ফাইভ সহ বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। বাসযাত্রীদের থেকে তাদের ভোগান্তির কথা শোনেন। সাধারণ মানুষকে সমস্যা সমাধানের আশ্বাস দিলেও বাস্তবে সেই চিত্র কি আদৌ কোনো পরিবর্তন হয়েছে, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। কি বলছেন সাধারণ মানুষ?
সরকারি বাস কি সে পর্যাপ্ত পরিমাণে আছে না বাড়ানো দরকার আরো?
I think বাড়ানো দরকার।
কোন রুটে মনে হয় বেশি কম আছে?
আমি তো যাই নিউ টাউন, মানে বিশ্ব বাংলার কাছে, ওখান থেকে তো বাসের বড্ড ক্রাইসিস। তো ওখানে যদি মানে একটু দেখা হয় তাহলে ভালো হয়।
আমি প্রায় কোর্টে আসি, এরমভাবে বাস দাঁড়িয়ে থাকে আধ ঘন্টার বেশি। এখন আধ ঘন্টা হয়ে গেল বাস নেই, দাঁড়িয়ে আছি।
কোথায় যাবেন?
আমি যাবো এই যে ট্যাংরা, নিউ ট্যাংরা, চব্বিশ বাই এও নেই, তারপর নিউ ট্যাংরাও নেই। এইসব সরকারি বাস তো ওখানে চলেই না, ওখানে চলেই না সরকারি বাস।
সরকারি বাস কিছু?
এই পাবলিক পাবলিক বাসই যা ভরসা।
সরকারি বাস একদম পায় না, যা পাবেন সব প্রাইভেট বাসই পাওয়া যায়। কিন্তু এগুলো তো সবই তো এই ফলো বা এদিকে, কিন্তু আদার্স দেখুন যারা সাউথের দিকে যাবে, ধরুন বেহালা বা দূরে একটু, তাদের জন্য বাস সংখ্যাটা অনেকই কম আছে রাস্তায় আর কি।
দীর্ঘদিনের ভুক্তভোগী মানুষ এখনো ভরসা করতে পারছেন না মন্ত্রীর এই উদ্যোগকে। আগেও নানা আশ্বাস মিলেছে, কিন্তু লাভ কিছু হয়নি। দু একদিনের মধ্যেই পুরনো অবস্থায় ফিরেছে পরিস্থিতি। এবার কি অবস্থার সত্যি পরিবর্তন হবে? সরকারি পরিবহনে ভরসা ফিরবে মানুষের? ক্যামেরায় সুমন মজুমদারের সঙ্গে প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের রিপোর্ট, নিউজ টাইম।